বারো ঘন্টা বন্ধ দেখেছে কোন মুখ বন্ধ দেখেছে আপনারা তো রাজনীতি করেন ধর্ম নিয়ে আপনারা তো রাজনীতি করেন হিন্দু মুসলমানের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা নষ্ট করাকে কেন্দ্র করে যারা আজকের দিনে কলকাতার রাজপথে রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য নেমেছে আমার ডাক্তার বোনের পক্ষে না। এদেরকে আমার রাজ্যের জনগণ কোন চোখে কোন নজরে দেখছে জানি না কিন্তু আমি আমার ব্যক্তিগত বলছে আমি এদেরকে নিকৃষ্ট নজরে দেখছি কারণ এ ইরা এই দলের নেতারা এ দলের কর্মীরা আমার বোন আসিফার বিচার দিতে পারেনি আমার বোন বিলকিস বানুর বিচার দিতে পারেনি বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের গলায় মালা দিয়ে এই দলের নেতাকর্মীরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে গেছে এই দলের নেতারা যোগীর রাজ্যে আমার আদিবাসী বোন তেনাকে ধর্ষণ করে রাতারাতি যোগীর পুলিশ প্রশাসন সৎকার করেছে ঠিকমতো মা বাপকে মুখটাও দেখতে দেয়নি আমার আর্যকরের ডাক্তার আমার বোন এখনো পর্যন্ত তিনি বিচার পাননি সিটের হাত থেকে সিবিআইয়ের হাতে গেছে সিবিআই আধিকারিকরা তেনারা যান প্রাণ দিয়ে লড়াই করছেন ময়দানে ছুটছেন দোষীকে দোষী হিসাবে জনগণের সামনে নিয়ে আসার জন্য খুবই যেন দ্রুত হয় সে আশাটা কামনা করছে কিন্তু এর আগে শুধু আমার রাজ্য বলে নয় আমার দেশের বিভিন্ন রাজ্যে যেভাবে আমার হিন্দু মুসলমান মায়েরা বোনেরা দিনের পর দিন দুজন চারজন দশজন বারো জন এগারো জন পনেরো জনের হাতে ধর্ষিতা হয়ে সেই বোনগুলোকে ধর্ষকরা হত্যা করেছে আজকে তারাও ঠিকমতো আজ পর্যন্ত বিচার পায়নি আমার বোন আসিফা আজও বিচার পায়নি আমার বোন গুজরাটের বিলকিস বানু আজও বিচার পাইনি বিলকিস বানুভনকে যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের জেল থেকে যারা আজকের দিনে কলকাতার রাজপথে রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য নেমেছে আমার ডাক্তার বোনের পক্ষে জানি না এদের কি আমার রাজ্যের জনগণ কোন চোখে কোন নজরে দেখছে জানি না কিন্তু আমি আমার ব্যক্তিগত বলছে আমি এদেরকে নিকৃষ্ট নজরে দেখছি কারণ এরা এই দলের নেতারা এ দলের কর্মীরা আমার বোন আসিফার বিচার দিতে পারেনি আমার বোন বিলকিস বানুর বিচার দিতে পারেনি বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের গলায় মালা দিয়ে এই দলের নেতা কর্মীরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে গেছে এই দলের নেতারা যোগীর রাজ্যে আমার আদিবাসী বোন তেনাকে ধর্ষণ করে রাতারাতি যোগীর পুলিশ শাসন সৎকার করেছে ঠিক মা বাপকে মুখটাও দেখতে দেয়নি আজকে মণিপুর যেখানে এ দেশের শাসক শাসকের শাসন ব্যবস্থা চলছে আজকে সেই মণিপুরে একাধিক আমার মায়েরা নির্যাতিতা এবং ধর্ষণ হয়েছেন মায়েদের উপরে অত্যাচার জুলুম করা হয়েছে দিনের পর দিন সেই মায়েরা তাদের এজ্জত রক্ষার জন্য আন্দোলন প্রতিবাদ করেছে আজকে তারা রাস্তায় নেবেছে তাদের দলের নেতা নেতাকর্মীরা তা তাদের বিচার পাইয়ে দিতে পারেনি আর আজকে এরা কোন মুখ নিয়ে রাস্তায় নেবেছে আগামীকাল বারো ঘন্টা বন্ধ দেখেছে কোন মুখ নিয়ে বন্ধ দেখেছে আজকে আমি আমার বিজেপি আর এস এস এর বন্ধুদের বলবো আপনারা তো রাজনীতি করেন ধর্ম নিয়ে আপনারা তো রাজনীতি করেন হিন্দু মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা নষ্ট করাকে কেন্দ্র করে আপনারা তো রাজনীতি করেন মসজিদ মাদ্রাসাকে কেন্দ্র করে আপনারা তো রাজনীতি করেন মন্দিরকে কেন্দ্র করে মসজিদকে কেন্দ্র করে আপনারা তো রাজনীতি করেন গরুকে কেন্দ্র করে আজানকে কেন্দ্র করে আবার আপনারা নতুন করে আমার বোন আর্য করে ডাক্তারের পক্ষে আপনারা রাস্তায় নেমেছেন আপনারা বিচার পায়ে দিতে পারবেন তো আমার তো মনে হয় আপনারা যখন রাস্তায় নেবেছেন আমার বোন করে ডাক্তার আমার বোন বিচার পাবে বলে আমার রাজ্যের বনেরা ধর্ষিতারা বিচার পাবেন বলে আমার রাজ্যের আমার হিন্দু মুসলমান বোনেরা সেফটি পাবে বলে আমার তো মনে হয় না তবে বিশেষ করে আমি আমার রাজ্যের শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের কাছে আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব প্রতিবাদ আরো বিরভক্তর করতে হবে আরো জোরালো করতে হবে আরো কঠিন থেকে কঠিনতর করতে হবে কোনো রাজনীতি ব্যানার নয় কোনো রাজনীতির নেতাদের ছাওয়া দলে না আমরা ছাত্র সমাজ আমরা দেশের জনগণ আমরা দেশের প্রত্যেকটা ধর্মগুরুরা আমরা দেশের প্রত্যেকটা সংগঠনের কর্মীরা এক জায়গায় বসে প্রয়োজন হলে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে একটা দিন ডিক্লেয়ার করা হোক যে আমরা অমুক তারিখে আমরা টোটাল ধর্মগুরুরা প্রত্যেকটা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের ধর্মগুরুরা এবং প্রত্যেকটা সংগঠনের নেতারা আমরা একত্রিত হয়ে আমরা এই আন্দোলন করতে চাইছি আমাদের মায়েদের আমাদের বুনেদের সেফটির জন্য তাদের ইজ্জত রক্ষার জন্য কারণ আগামী দিন যাতে এরকম কার্যকরের একটা ডাক্তার কাছে শত শত ডাক্তার না চলে যায় শত শত আমার মায়েদের কোণ না খালি হয় শত শত আমার বুনেদের ইজ্জত নষ্ট না হয় তার সুব্যবস্থা আমাদের করতে হবে কারণ রাজনীতির নেতা নেত্রীরা এরা সদা সর্বদা চেষ্টা করবে জনগণের কাঁধে বন্দুক রেখে এরা শিকার করে খাবে এদের টার্গেটই হচ্ছে এটাই এদের টার্গেটই হচ্ছে এটাই যে ছাত্র সমাজকে সাথে রেখে নিজেদের রুটিটা সেঁকে নেওয়া নিজেদের স্বার্থ সিদ্ধিটাকে বজায় রাখা বিশেষ করে আজকে আমার বোনকে কেন্দ্র করে একসেন্টের মানুষ নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য রাস্তায় নামতে রেখেছে তাই আমি আমার রাজ্যবাসীর কাছে আমি আমার দেশবাসীর কাছে অনুরোধ করবো ভুলে যান নিজেদের মেয়ের মায়ের নিজের নিজেরা কন্ট্রোল করার জন্য রাস্তায় কারণ বিবৃতিটা আমার এই বক্তব্যটা শুনে কিছু কিছু মানুষের গায়ে জ্বালা বাঁধবে বাঁধক আমার কোনো যায় আসে না আমার কোনো যায় আসে না কারণ আমার বেটিকে আমি যতটুকু রক্ষা করতে পারবো আমার মায়ের ইজ্জত যতটুকু রক্ষা করতে পারবো আমার বুনের এজ্জত যতটুকু আমি রক্ষা করতে পারবো কেউ অতটা পারবে না আর বিশেষ করে যারা ওই রুটি সেঁকে সেঁকে বেড়াই এর ঘরে বন্দুক ওর ঘরে রেখে শিকার করে বেড়ায় তারা পারবে না আমার মায়ের ইজ্জত আমাকে দিতে হবে আমার বোনের ইজ্জত আমার মেয়ের ইজ্জত আমাকে রক্ষা করতে হবে আসুন আমরা প্রত্যেকে মাঠে নেবে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি আমাদের সমাজটাকে বাঁচাবার টার্গেট নিয়ে